বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আসছি, নরসিংহ চালান। নরসিংহ চালান দিয়ে কি কি করতে পারবেন আর এই চালানটা কি কি উপকারে আসবে, এই মন্ত্রটা স্বয়ং সিদ্ধি মন্ত্র, তাই সবার কাছে অনুরোধ থাকবে ভালো লাগলে অবশ্যই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। আর নরসিংহ চালান দিয়ে আপনি অনেক কাজের ফায়দা করতে পারবেন, তাই সবার কাছে অনুরোধ ভিডিওর সঙ্গেই থাকবেন। এই মন্ত্রটা স্বয়ং সিদ্ধি মন্ত্র, এটা দেখে দেখে যদি পড়েন তাহলে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। এটা দিয়ে কি কি করতে পারবেন? এটা দিয়ে পাঁচ ধরনের কাজ করতে পারবেন। পাঁচ ধরনের কাজ আপনি এটা খাটাতে পারবেন। তবে একটা নিয়ম আমি বলবো, মানুষের উপকারের জন্য একটা নিয়ম, আর দুইটা নিয়ম আমি বলে দেবো আজকে, তিনটে হাতে থাকবে। প্রথম এক নম্বর নিয়ম হলো, যদি কোনো জিন জাদুটোনা করা, ভূত পেতনি ডাইনি পিশাচিনী অথবা যে কোনো কাল তাকে ধরেছে কিন্তু কোনো রকমে তাকে ছাড়াতে পারতেছে না, যেরকম হাত ব্যথা করে, পা ব্যথা করে, ডাক চিৎকার পরে, কান্নাকাটি হয়, শরীর অসুস্থ হয়ে যায়, খাবার বন্ধ হয়ে যায়, এক কথায় তার জীবনটা একেবারে অতিষ্ঠ করে ফেলেছে, কিন্তু কোনো কবিরাজ কোনো ডাক্তার কোনো রকমে তাকে সুস্থ করতে পারতেছেন না। এটা যে কেউ করতে পারবেন, সাধারণ মানুষ, তান্ত্রিক যে কেউ করতে পারবেন। এটা আমার বাংলাদেশের ভাই এবং পাকিস্তান, ইন্ডিয়া যে যে আমার ভিডিও দেখেন সবার জন্য বলছি, আপনারা এই মন্ত্র দিয়ে মানুষের কল্যাণে, মানুষের উপকারে কাজ করবেন, সবাইকে অনুমতি দেয় ইনশাআল্লাহ। এটা দিয়ে মানুষকে সুস্থ করতে পারবেন তাৎক্ষণিক। যদি এরকম রোগী দেখেন সবসময় অসুস্থ থাকে, মাথার সমস্যা থাকে, হাত ব্যথা করে, পা ব্যথা করে, খাবার বন্ধ হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, জাদুটনা এমন পর্যায়ে করছে কোনো ডাক্তার কোনো রোগী রোগী খুঁজে পাচ্ছে না, ডাক্তার কোনো রোগ আপনার খুঁজে পাচ্ছে না, তো এরকম হয়ে থাকে, তাহলে এই চানাল চালান কাজটা তার ব্যবহার করবে। যে কোনো শনি মঙ্গলবার হোক অথবা যে কোনো দিন আপনি এই চালান কাজ করতে পারবেন, যে কোনো দিন এই চালান কাজটা করতে পারবেন। পূর্ব দিকে বসাবেন, বসাইয়া ধূপকাঠি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, তারপরে এই চালানটা এই যেভাবে নিয়মটা বলবো, নিয়ম দেয়া থাকবে, তারপরও যেভাবে আমি বলবো সেইভাবেই আপনি করে থাকবেন। আমার প্রতিটা মন্ত্রে নিয়ম দেয়া থাকে, তারপরও বলে দিই, এই নরসিংহ চালান দিয়ে আপনি তাৎক্ষণিক সেই রোগীকে সুস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। যে কোনো ধরনের রোগীকে আপনি তাৎক্ষণিক সুস্থ করতে পারবেন। নিয়মটা হলো, এই কাজ করার যে আগে, নরসিংহ চালান দেওয়ার আগে যে কোনো কারো উপরে জাদুটোনা করা, মনে করেন জিন ভূত ধরা, ডাইনি পিচাসিনী ধরা, যক্ষা রক্ষা ধরা, জান বান মারা, বিছনায় শোয়া ফেলানো, তাহলে আপনি প্রথমে এইসব জিনিস সংগ্রহ করবেন। মনে করেন চালান সম্পূর্ণ হওয়ার আগে, এই মন্ত্রটি কাজ করার আগে পাঁচটি পান, পাঁচটি সুপারি, পাঁচটি লাট্টু কিনতে পাওয়া যায়, পাঁচটি লাট্টু কিনে নিয়ে আসবেন। তারপরে পাঁচটি পানে পাঁচটি সুপারি সুপারি দিবেন। হাতের এই পাঁচটা আঙুলের এই অনামিকা আঙ্গুলের একটি ফোঁটা দিবেন পানে, দিয়ে রোগীর সামনে রোগীর সামনে সাজাবেন। তারপরে সেই রোগীর উপরে এই মন্ত্র এগারো বার পরে এগারোটি ফু দিবেন রোগীর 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 উপরে, এবং হাত জোর করে নরসিংহের কাছে বলবেন যে এই জাদুটোনা করা রোগীকে যেই করা থাকুক এটাকে সুস্থ করে দেন। আবার বলতে পারেন যে আল্লাহর কাছে বলা উচিত, নরসিংহের কাছে বলবো কেন? আসলে এটা একটা নিয়ম, আর এটা নিয়ম দিয়েই এটা কাজ করা হয়। আর কেউ ভুল বুঝবেন না, আমি যেহেতু একজন মুসলিম, আর আমি অবশ্যই আমার জানে মনে প্রাণে আমার কোরআন, আমার কিতাব, আমার আমি সম্পূর্ণ কোরআনের দিক দিয়ে কথা বলছি। মানুষকে সুস্থ করার স্বার্থে, মানুষকে ভালো হওয়ার স্বার্থে এটা বলা উচিত, সে কারণে বলছি। আর অবশ্যই মুসলিম হলে আল্লাহর কাছে প্রার্থনা করবেন যে এই রোগীকে সুস্থ করার সম্পূর্ণ ক্ষমতা আমাকে তুমি আল্লাহ দান করো, তুমি আমাকে এলেম দান করো। আর হিন্দু হলে অবশ্যই দুই হাত জোর করে নরসিংহের কাছে বলবেন যে আমাকে এই রোগী সুস্থ করার জন্য আপনি দয়া করেন। নিয়মটা বুঝতে পারছেন? আমি নিয়মটা আবার বলছি, রোগীকে সামনে বসাইয়া পাঁচটি পান, পাঁচটি সুপারি, পাঁচটি লাট্টু সাজাবেন, পানের উপরে সুপারি দিবেন এবং পানে এক একটা করে অনামিকা আঙ্গুলে সিঁদুরের ফোঁটা দিবেন। তারপরে এই মন্ত্র এগারো বার পরে তার ফেস থেকে শুরু করে মাথা নিচ পা পর্যন্ত এগারোটি ফু দিবেন। একটি তামা হোক কাঁসা হোক একটা গ্লাসে পানি নেবেন, সে পানিতেও এগারোটি ফু দিবেন, সে পানি খাওয়াই দিবেন এবং সেই পানি দিয়ে গোসল করাই দিবেন। তাৎক্ষণিক ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। হ্যাঁ, বলতে পারেন যে সে শোয়া থাকে, সে বিছান থেকে না উঠতে পারে, শোয়া অবস্থায় তারে ফু দিবেন, সুস্থ হয়ে যাবে। তবে অবশ্যই ভোগটা দিয়ে নেবেন, ভোগটা সাজাইয়া তারপরে কাজটা করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। যে কোনো ধরনের রোগীকে আপনি এই নরসিংহ চালানের মাধ্যমে সুস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।